হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। তো চলো, আজকে কোনো ব্লগ ব্লগ ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আজকে কিছু বার্তা নিয়ে চলে এসেছি তোমাদের সবাইকে, সবার সামনে আর কি। কিছু বার্তা আমি তোমাদের সামনে, তোমাদের কাছে তুলে ধরতে চাই। সেই বার্তাগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে সবাই আমার সাথে একমত হবে। তো সেই বার্তাগুলো আমাদের মতো সাধারণ মেয়েদেরকে নিয়ে, আমি সব ব্যাপারেই মেয়েদেরকে বেশি সাপোর্ট করি। তো এখন তোমরা সবাই বলবে যে মেয়ে বলে তো মেয়েদেরকে সাপোর্ট করো, তো সেটা ঠিকই আছে, মেয়ে বলে মেয়েদেরকে সাপোর্ট করি, বিশেষ করে সাধারণ মেয়েদের, আমার মতো সাধারণ মেয়েদেরকে আমি বেশি সাপোর্ট করে থাকি। তো অনেক দাদাভাই আছে এবং অনেক ভাইয়েরা আছে যে বিয়ে করে। তো আগে বলিনি যে দাদাভাই বা ভাই যারা আর কি বিয়ে করেছে তাদেরকে বলছি আর কি। তো আমাদের মতো মেয়েরা না তোমাদের সাথে বা তোমাদের হাত ধরে যে চলে আছে না, আসে না, ভাই বা বাবা মা সংসার যাই বলো, আত্মীয় স্বজন বোন সবাইকে ছেড়ে তোম একটা মাত্র একটা ছেলের হাত ধরে চলে আসে, একমাত্র সুখ ভালোবাসাটার জন্যই চলে আসে। তো কোনো কোনো সময় তোমরা তাদেরকেই একদম এতটা নিচে নামিয়ে ফেলো, এতটা নিচে নামিয়ে ফেলো। কিছু কিছু দাদা ভাই, কিছু কিছু ভাই বলছি, সবাইকে সবাই মিন করবে না, সবাইকে মিন করে বলছি না আমি। তো কিছু কিছু দাদা ভাই, কিছু কিছু ভাই আছে, তাদেরকেই আমি বলছি কথাটা। তো কিছু কিছু দাদা ভাই আছে না, মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসে, তারপরে যখন সংসারে সবারই অশান্তি হয়, অশান্তি হওয়ার পরে মেয়েটা যখন কোনো প্রতিবাদ করতে যায়, কোনো সংসার অশান্তির কারণে কোনো প্রতিবাদ করতে যায়, তখনই বলে যে এখানে অত, দাদাভাই বলে আর কি, যে এখানে অত বড় বড় কথা হবে না, যা হবে সব বাবার বাড়িতে হবে, যা হবে তা বাবার বাড়িতে হবে। মানে তখনই বুঝিয়ে দেয় যে এ বাড়িটা মানে ওর নিজের না। তখনই এইভাবে অনেক কথা, অনেক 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 কথা এইভাবে বলে। তো তখনই বুঝিয়ে দেয় যে এই বাড়িটা ওই মেয়েটার না, এই ওই বাড়িটাই মানে বাবার বাড়িটাই নিজের বাড়ি, এই বাড়িটা, এই বাড়িতে কেউ থাকতে এসেছে, এই বাড়িতে কেউ থাকতে থাকতে যদি আসতো, কদিনের জন্য যদি থাকতে আসতো, তাহলে তো আর তোমার হাত ধরে চলে আসতো, তাহলে বাবার বাড়িতেই সারা জীবন থাকতে পারতো। তারপরে এরকম ঘটনা। আবার যদি মেয়েটা যদি বিয়েও না করে, মানে কোনোভাবে কোনো একটা মেয়ের বিয়ে হলো না, সে বাবার বাড়িতে থেকে গেছে, তখনও মানুষ অনেক রকমের অনেক কথা বলে। যাই হোক, ওটা না নাই বলে আমি যেহেতু দাদা ভাই বা ভাইদের কথা নিয়ে বলতে আসছি তোমাদের সামনে, সেটাই বলছি। তো দাদা ভাই বা ভাই, তোমাদের সবাইকে বলছি মেয়েটার কথা চিন্তা করে আর কি, তোমাদের সবার কাছে আমি জোর হাত করে রিকোয়েস্ট করছি, তোমরা এই মেয়ে ওই মেয়েগুলোকে না, যারা যাদেরকে বিয়ে করে নিয়ে আসো আর কি, তাদেরকে না একটু সম্মান দিবে, সম্মান দিবে, ভালোবাসা দেবে, অনেক প্রচুর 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 পরিমাণে ভালোবাসা দিবে, সম্মান দিবে। না হলে ওই মেয়েটা কি করবে বলো? তোমাদের হাত ধরে সে সেই মেয়েটা চলে আসে, একদম চলে আসে। তারপরে যদি তোমরা এই ধরনের কথা বলো, এইটা তো একটা কথা বললাম, অনেক ধরনের কথা আছে।
তো চলে আসে। আর আমাদের মতো মেয়েরা ভুলও করে থাকে, এখনকার দিনে আরও মেয়েরা বেশি ভুল করছে, সতেরো ষোলো সতেরো এরকম বয়সে বিয়ে করে চলে আসছে, না জেনে শুনে মানে বড় বড় ভুল করে ফেলছে। তো আমিও একটা সময় আঠেরো বছরে বিয়ে করে নিয়েছিলাম, কিন্তু আমার কিন্তু ভাগ্যটা খুব ভালো ভালো ছিল বা আছে যে আমি আমার হাজব্যান্ডকে খুব মানে কি বলবো, কোন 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 জায়গায় বসালে আমার হাজব্যান্ডকে মানে আমি বুঝি না, মানে আমার হাজব্যান্ড খুবই একটা ভালো মানুষ। যাই হোক, খুব কপাল করে আমার হাজব্যান্ডকে পেয়েছিলাম। তো যে বোনেরা আছে না ষোলো সতেরো বছরে বড় বড় ভুল করে ফেলছে, তো সেই বোনদেরও রিকোয়েস্ট করছি তোমরা নিজের পায়ে দাঁড়াও, তারপরে বিয়েটা করবে। নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত আমাদের মেয়েদের কোনো জায়গায় কোনো সময় সম্মান নেই। তো যে যাই কাজ করো, যে যাই কাজ করো, কাজ করো, মাসে একটা মাসিক ইনকামের চেষ্টা করবে, তাহলেই আমাদের সাধারণ মেয়েদের সম্মানের জায়গা হবে। তাছাড়া আমাদের আমাদের মতো সাধারণ মেয়েদের কোনো জায়গায় সম্মান নেই, না বাবার বাড়ি না শ্বশুর বাড়ি, কোনো জায়গাতে আমাদের মতো সাধারণ মেয়েদের সম্মান নেই, ঠিক আছে না। স্বামী একটা সময় স্বামীর কাছে, মানে যে দাদাভাই বা ভাইদের কথা বলছি সেরকম ছেলেদের কাছে আমাদের, আমরা যদি মাসিক একটা ইনকাম আনি না, তাহলে আমাদেরকে কোনোদিনও বলবে না এখানে এত বড় বড় কথা বলবে না, যা বলবে শ্বশুর বাড়িতে গিয়ে। তো কথাটা যদি আমি ভুল বলে থাকি তাহলে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আমাকে কমেন্ট করবে, তাহলে আমি বুঝে যাবো যে না ঠিকই আমি ভুল বলেছিলাম, হয়তো আমার এরকম মনে হলো তাই হয়তো বললাম। আর আমি কথা না অত সুন্দর করে ভালো করে বলতেও পারি না, তো কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হলে নিজের বোন বা দিদি মনে করে ক্ষমা করে দেবে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। কথা আমার ভুল হতেই পারে, যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দেবে। আর প্লিজ দাদা ভাই বা ভাই তোমাদেরকে বলছি, মেয়েদেরকে এমনভাবে অপমান করো না যে নিজের শ্বশুরবাড়িতে এই কথাটা শুনতে হয় যে এখানে এত বড় বড় কথা হবে না, বাবার বাড়িতে গিয়ে এত বড় বড় কথা বলে। বাবার বাড়িতে গিয়েও যদি বলে না সেই মেয়েটা কোনো কথা, তখন বলবে তো, তখন বলবে কি এখানে তোর কথা খাটবে না, তোর বিয়ে হয়ে গেছে, তুই সেখানে গিয়ে কথা বলিস। বুঝেছো তো দাদা ভাই? এরকম কথা আমাদের মতো মেয়েদের শুনতে হয়, আমাদের বড্ড কষ্ট হয়, একটা সময় আমাদের বড় কষ্ট হয়। তো এর মাঝখানে না একটাই জিনিস দাঁড়ায়, একটা জিনিসই দাঁড়ায়, ইনকাম। আমার মনে হয় যে ইনকাম যদি সব মেয়েরা করতে পারতো না, সাধারণ মেয়েরা, তাহলে মনে হয় মেয়েদেরকে এই সব কথাগুলো শুনতে হতো না, আমার মনে হয়। এখন তোমাদের কি মনে হয় আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।